মর্নিং। আজকে আমাদের তৃতীয় দিন। আমরা এখানে আজকে জিরো পয়েন্ট ঘুরে পরের দিন
Bye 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 bye.
সকালবেলা আসছি সাইট সিন করতে। এখানে আমরা 10টা পয়েন্ট দেখাবে ওরা। তো ঠিক আছে, চলুন দেখি।
গ্যাংটক থেকে জিরো পয়েন্টে।
এটা ওদের ট্রেডিশনাল একটা ড্রেস, এটা রিদি আর ছোটন পরে ছবি তুলবে, তার স্মৃতি থেকে যাবে, এই জন্য এটা ওরা পরিয়ে দিচ্ছে।
বাবা, রাজা হয়ে যাবে, রাজা, রাজা রানী।
ভালোই লেগেছে ড্রেসটা, ছোটনকে তো খুব মানিয়েছে এখানকার রাজারা বা এখানকার এটা নাকি এই ড্রেসটা ছেলেদের, এটা মেয়েদের।
আবার একটা ভূতের বাংলা পাওয়া গেছে, কিন্তু সরি ভাই, এরা যাইতাছে, আমি যাব না। আমি একবার যায় যেই ভয় পাইছি, আমি যাব না। এইখানে সত্যি সত্যি ভূত থাকবো।
এবার চলে আসলাম ফুলের দেশে। যত প্রকারের ফুল আছে এখানকার স্পেশাল সব এখানে আছে, চলুন দেখি।
না। দেখ।
এখানে ছোটন এখন জিপ লাইন করবে। পাশে একটা বড় ঝর্ণা মোটামুটি। আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি, বাই বাই গ্যাংটক। এখন আমাদের যাত্রা শিলিগুড়িতে।